এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, এই যে হচ্ছে আমার সাথে কি এগুলো বলতেছি আমি, এই যে এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার মানে আমার ভাইয়ের রক্ত লেগে রয়েছে আমার গায়ে, আমার ভাইয়ের রক্ত লেগে রয়েছে।
মায়া লাগে, মায়া লাগে।
মায়া লাগে অনেক। থাক কেন না, আমি আছি। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মনটা অনেক খারাপ, যদি বলেন কেন, সেটা হচ্ছে দেখাচ্ছি এই যে আমার এই ভাইটার জন্য আমার হচ্ছে প্রচুর মন খারাপ। মিফতাহুল, একটা কথা জিজ্ঞেস করি তোমাকে ভাইয়া, তোমার সবচেয়ে বেশি আদর করে কে? আমি? কেন আমার ভাইয়াটা কেন এই কথা বলছে? আমি যদি সাদিয়া আন্টির একটু ক্যামেরাটা আমার মেয়ে ধরতে বলি, আমার পাশে অনেক মানুষ, সাদিয়া আন্টি অনেকক্ষণ কান্না করছে। তো আসলে ওদের যত বিপদ আপদ আছে, আমার ভাগ্যটাই ভালো মনে হয় যে সবসময় আমি পাশে থাকতে পারি। তো আজকে ঘটনাটা হচ্ছে যে মুস্কান একটা অঘটন ঘটায় ফেলছে মিফতাহুলের জন্য, এজন্য ক্যামেরাটা ধরলাম, না ধরতে পারতাম কারণ মনটা খারাপ ছিল। তো এখন একটু সবার পরিবেশটা একটু শান্ত হয়েছে, তাই সবার বললাম যে আপনাদেরকে ভালো মন্দ সব শেয়ার করি। তো শেয়ার করি। এই যে হচ্ছে আমার সাথে আন্টি, আমার একটু ক্যামেরাটা ধরে দেখেন তো একটু, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, এই যে হচ্ছে আমার সাথে কি এগুলো বলতেছি আমি, এই যে এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার মানে আমার ভাইয়ের রক্ত লেগে রয়েছে আমার গায়ে, আমার ভাইয়ের রক্ত লেগে রয়েছে। আমি কিছু কথা আপনাদের ক্যামেরার বাইরে বলি, সেটা হচ্ছে কি, ও আজকে সারাদিন আমার সাথে ছিল এবং ওর খুব মানে শখের একটা খাবার খাওয়ার জন্য আমাকে বলতেছে ভাইয়া, হ্যাঁ
ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো। হ্যাঁ,
তো তো আমি একটু যেটা বলতেছিলাম আন্টি, আমি জানি আপনি কথা বলার মতো প্রিপারেশন নাই, তো আমি হচ্ছে এখানে ঘটনাটা কি হচ্ছে আমি বলি একটু আপনাদের।
ওর মাথা ফাটাইছে কেডা?
আমি এখানে বসে রয়েছি, নানি হচ্ছে এই সাইডে, আর সাদিয়া আন্টি হচ্ছে গেছে ওর জন্য পানি আনার জন্য, তাই না? পানি আনার জন্য গেছে। ভাইয়ের কি করছো, মাথা ফাটাই লাইছো? তো গত কয়েক গতকালকে আপনি হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ওর সুন্নতে খাতনার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি কেমনে কি করা যায়, আন্টি এগুলো বলতেছিল। তো আমরা সবাই একখানে বসছিলাম, মাগরিবের আজান দিছে ওই সময়।
আচ্ছা দিতেছি।
তো হ্যাঁ ওই সময় হচ্ছে বইছি, তো মিফতাহুল আমার বগলে এসে আমাকে অনেকক্ষণ ডাইকা বাড়ি থেকে অনেক ডাকাডাকি করে আনছে যে ভাই তুমি আসো, তোমার সাথে আমি কথা কমু।
হুম,
তো আমি আসছি, আসার পরেও আমার এখানে বসা ছিল। তারপর পরবর্তী ঘটনা কি হয়েছে একটু বলেন আপনি, আপনিই বলেন।
তো আমি হচ্ছে পানি আনতে গেছি, দেখে গেলাম ওই বসা এখানে মেফতাহ, আর মুস্কান ছিল ওই রুমে।
ও পানি খেতে চাইছিল। হ্যাঁ হ্যাঁ
তো আমি পানি আনতে গেছি, আমার চার্জার, ফোনের যে চার্জার, চার্জার ছিল হচ্ছে এসে মেসেজের উপরে ছিল, হয়তো মনে হয় মাথাটা
হ্যাঁ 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 উপরে ছিল, মা এ এটার উপরে ছিল মেবি। হুম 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 তারপর
এটার উপরে না, একবারে খাড়া ডুলের উপরে ছিল, মাথাটা মনে হয় একটু নিচে ছিল, তো ওইটা ধরে মনে হয় টেবিলের উপরে কোথায় যেন ছিল, খেয়াল নাই আমার।
হুম টেবিল বসে, হ্যাঁ তারপর
তো ওইটা হচ্ছে ও আয়না ঝুলাইতাছে সামনে, ঝুলাই ঝুলাই খেলতেছে।
হুম হুম
তো এর মাঝে ও এখানে আইসা মেঘ তাহলে এখানে বসা ছিল, ওই চার চারটা মাথা ওর ভাড়ায় লাগাই দিছে, মাথা বাড়ায় বাড়ি লাগছে, ঝুলাইতেছে।
হুম হুম
ও এত ছোট মানুষ বোঝে না, তো ঝুলাইতেছে, মাথা বাড়ায় বাড়ি লাগছে।
হুম হুম
তো বাড়ি লাগার পরে মাথায় যে সাইডটা এই দিকটা লাগছে, এই যে এখান দিয়ে লাগছে। তো লাগার পরে হচ্ছে ওয়াই হচ্ছে মেফতাহুল মানে এরকম একটা মানুষ, তুই আর হচ্ছে মায়ের ছেলে, তোরা দুজন মা আর মাসুদ কথা হ্যাঁ,
হুম হুম আমার পাশেই ছিল ও, আমার দুই একখানে ছিলাম আমরা। হ্যাঁ নানি ছিল এই যে আমি যেখানে দাঁড়ানো এখানে নানি, আর আমি হলো এখানে বসা, সেম এই জায়গাটায় বসে আমি।
আর মেফতাহুল এখানে
মিফতা হলে যে এই জায়গায় বসে না, মিফতা হলে এই জায়গায়, মিফতা হলে আমার মেয়ে এই যে এমনি হেলান্দা রইস, হেলান্দা মানে কইতাছে,
এলানটা ছিল, ওই এলানের অবস্থায় মনে হয় বাড়িটা লাগছে।
হেলান্দা কইতে মানে কইতাছে ওই যে কালকে কি কি করবো স্কুলে কি খাইব এই ব্যাপারে কথা কইতাছিল।
এর মাঝে মানে বাড়িটা দিয়া ফেলাইছে, বাড়ি লাগিয়ে গেছে গা, ঝুলাইতেছে তার মাঝে।
হুম
তো চার্জারে হচ্ছে কি ওই যে মাথা আছে না চোক্কা, ওই মাথা হচ্ছে গা লাগছে। আবার তুই মাথা তো লাগার পরে সাথে সাথে গাইড়া গেছে গা। তো ও দেখলাম কি শুধু একটু চিৎকার দিল, দিয়াই কাইটিয়া পড়ছে মাসুদের আডুর উপরে।
ঠিক এম করে আমার আড়োর পড়ে গেছে।
তো আমি ভাবছি যে মাথায় বাড়ি লাগছে, ব্যথা পাইছে।
হ্যাঁ আমি পানি দিয়ে পানি দিয়ে করলেন, হ্যাঁ আপনি এই যে পানিটা নিয়ে আসছিলেন,
তো আমার হাতে পানি ছিল, আমি জগ ধরে পানি নিয়ে আসছি। আইনা যখন পানি ঢালা ধরছি তখন এই পানির সাথে রক্ত, মানে পানি রক্ত বের হয়, আর আকাশ পুরো তলায় গেছে।
তখন দেখেন আমার হাত আমার হাত রক্ত শেষ, আমার এই হাত পুরো রক্ত বোঝাই। তখন আমি
রক্ত দেখে মানে আমার মাথা ঠিক নাই, ঘরে স্যাভলন নাই, মানে কি করবো। তখন আমি বলতেছি যে মার একবার বলছি যে স্যাভলন নিয়ে হো রাজ্জাকের দোকান।
এদিকে তো তখন বেরিয়ে গেছে, আমি দৌড়দা
তখন আমি কি স্যাভলন কতক্ষণ আনবো, তাড়াতাড়ি ওরে নিয়ে আলো।
টিপটা ধরলাম আর
তো তারপরে মানে আমি তো কান্না করে মানে আমি কি থেকে কি করবো বুঝতে পারছি না।
বুঝতেছেন না। হ্যাঁ রাইট রাইট।
তারপরে হচ্ছে মাসুদ তারপরে ওইটা মানে সাথে সাথে ওর টিভি দিয়ে ধরে
আমি কি করছি আমি ঘটনা আমি বলি, <clears throat> আপনি যখন ওই যে কান্না কান্না করতেছেন না নানির সাথে, তখন হচ্ছে আমি হলো আর এই যে সাইডটা আছে না, সাইডটা যখন রক্ত বেড়ে গেছে তোর আদরায় গেছে, আমি তাহলে তুমি আমার পাজাটা ধরো, টাইট করে পাজা ধরো।
ওই চারটা ধরে
ও আমার পাজাটা ধরছে, পাজা ধরছে পরে আমি দৌড় উঠতে উঠতে দৌড়।
দৌড় দিয়া তাড়াতাড়ি ভাগ্য ভালো যে দোকানও বন্ধ করে মাত্র রাজ্জাক ভাই যাওয়া ধরছে, যে ফার্মেসি ভাইয়া যাওয়া ধরছে, তাড়াতাড়ি ভাইয়ারে বললাম যে ওর মাথা ফাইটে গেছে।
হুম
পরে দোকান খুললা এখন আপাতত মেডিসিন দিছে, অ্যান্টিবায়োটিক দিছে, আর হচ্ছে মাথা ব্যান্ডেজ করে দিছে গা ধুইয়া।
হুম সোলাত মুসলাম কি কি করলাম। হুম
আর মাথা হচ্ছে সবচেয়ে মানে মারাত্মক জিনিস, এটা মাথার আঘাত সবচেয়ে খারাপ আঘাত।
হুম হুম হুম
আর মাথায় যে এত পরিমাণ মানে রক্ত থাকে সেটা আজকে প্রথম দেখলাম, মানে এরকম ভাবে রক্ত বের হইছে সেটা মানে এই যেখান দিয়ে যেখান দিয়ে ও নিচে সব জায়গাতে রক্ত একদম তলায় গেছে গা, এই অবস্থা হয়ে গেছে।
হুম কিন্তু আজকে যদি আমি না থাকতাম তাহলে হয়তো ব্যাপারটা অন্য কিছু হইতো, অন্য কিছু একটা হইতো।
মানে আমি কি থেকে কি করতাম দিশা পাইতাম না, বুঝতে পারতাম না। আর মানে ও বাইরে থেকে খাবার আনছে, খাবারটা খাইবো আর খালামণির জন্য খাইতেছে না, মানে সেটা বলতেছে।
কিন্তু আল্লাহ ভালো, কারণ ও আমার এত ডাকাডাকি করে আনলো, আমার হুন্ডার কাঠ বিছিয়ে দিয়ে এলো আমার বাড়িতে দেয়া।
ও মাত্র বাজার থেকে আসলো মিফতাহুল মাসুদ কেন। আর এই যে মুস্কান মানে এত বিরক্ত করে, মানে বাচ্চা আমার মনটা চায় যে যে দেশে বাচ্চা কাচ্চা না থাকতো সেই দেশে আমি যাইতাম না, তাহলে মনে ভালো লাগতো।
তুমি মুস্কান কি করছো ভাই?
ও মানে এতটা বিরক্ত করে।
আরে মাথা ফাটাই লাইছো। হ্যাঁ তো একটু আদর করে দাও ভাইয়ারে,
আর এই যে দেখ ওর গালের ভিতর কি অবস্থা, দেখ খামচাইয়া কি করছে ইয়া করছে ওর হাতে।
তুমি একটু ভাইয়ার আদর করে দাও ভাইয়া, ভাইয়ের মাথা ফাটটা একটু আদর করে দাও। আরে একটা চুম্মা দাও।
এমন আমি আমরা যেই একটা ডিসিশন নিছি যে মঙ্গল সোমবার দিনকে ওরে সুন্নতে খাতনা করাবো, তখন এখন দেখেন চিন্তা ভাবনা ছিল, সবাইকে বলা হয়েছে, তো এখন আবার এই এই অবস্থা।
চিন্তা ভাবনায় আছে আমরা কি করব।
তো দেখি আল্লাহ যাতে ভালো করে দেয়। কালকে দিনটা আছে, ওষুধ খাওয়াই দিছি, কিছু খাইতে পারলাম না।
আমি যাই গা, আমি সকালে আবার তোমার এই করে ওষুধ খাওয়াই দিবেন আর খাওয়ান খাওয়াই দিবেন না,
তো সবাই দোয়া করবেন, আর সবাই যাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, বাচ্চারা যাতে হাতের কাছে কিছু না
সাবধানে রাখবেন। তো আমি আমি চেষ্টা করলাম ওরে নিজের হাতে খাওয়াই দেওয়ার, ওষুধ খাওয়াই দিলাম সব কিছু, মানে আমার কাছ থেকে মানে কের কাছে কের কাছে গেল না হয়, ঠিক আছে।
ফ্যানটা সাইডে না
তোমার ভাইয়া এই যে তোমার এটা কি হয় ভাইয়া, তোমার ভাইয়া আর মাথা ফাটে একটু ফুদা দাও, আরে কান্দা আছে ভাইয়া, দাও যে কান্দে একটু ফুদা দাও, একটু ফুদা দাও, একটু ফুদা দাও, একটু আদর করে দাও, হ্যাঁ একটু আদর করে দাও, আরে কান্দে কান্দে একটু চুমা দাও, আরে আরে ওই যে তোমার আম্মু কান্দা আছে দেখছো, ওই যে আম্মু কান্দে, আম্মুর গলা ধরো, আম্মু কান্দো না, ক ক আম্মুর বগাল যাও, ধরো আম্মুরে ধরো ধরো আম্মুর পাতাটা ধরো, আম্মু কান্দে, যাও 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 ভাইয়া না যাও, আরে আম্মু কান্দে। ও প্রচুর ভয় পাইছে, ও কানবো, কান্দাকাটি কিছু করে না আল্লাহ, মানে সাধারণ এটা ব্যাপার, এটা কোনো ব্যাপার না, কারণ আল্লাহ আপনার দেখেন বিপদের সময় আপনার পাশে সব মানে কেউ না কেউ থাকে। আপনি চিন্তা খালি এটা করেন যে আজকে যদি আমি বগল বহা না থাকতাম বা আপনারা হাই হুতাশ লেগে যেত, আর আজ বিপদের সময় খুব মানুষ খুব কমই পাওয়া যায়। তা আমার হাতের পায়ে সব রক্ত তলাইছে, দেখতে পাচ্ছেন এই যে পুরো রক্তে বোঝাই, হুম, এই যে গেঞ্জিটা পুরো রক্ত, হ্যাঁ। সো এই সুযোগ পান না।
মানে কাউকে যে ডাক দিব, ডাক দেওয়ার মতো মানে সুযোগ ছিল না, শক্তি ছিল না। তারপর তাড়াতাড়ি ওইখানে নিয়ে যাওয়া হয়েছে ডাক্তার কাছে, যতক্ষণে ডাক দিব ততক্ষণে ওইখানে নেওয়া ভালো হয়েছে।
আর আপনি আপনি আল্লাহর কাছে একটা আল্লাহর কাছে একটা শুকরিয়া আদায় করেন যে আপনার ছেলেপেলে যত বিপদ আপদ হয় আল্লাহ আপনার জন্য কেউ একজন আপনার সবসময় পাশে
মিয়া ভাই কইতাছে যে ডাক দিবি না, কারণ ডাক দেওয়ার মতো সুযোগ ছিল না। তারপর তাড়াতাড়ি সবাই
করেন। আজকে আর কথা বলতে চাই না, কারণ ভিডিওটা করতে চাইছিলাম না, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি চলে যাই ভাইয়া, হ্যাঁ জায়গা, হ্যাঁ সকাল আবার আমি আসবো তোমার জন্য, হ্যাঁ ঠিক আছে।
সবাই দোয়া করবেন আপনারা।
এখন একটু ঘুমাও, রাত বাজে সাড়ে সাতটা, এখন আমি চলে যাচ্ছি। তো মুস্কান আমি যাই, আর আপনি কান্নাকাটি করেন না, হ্যাঁ দোয়া করেন আল্লাহ যেন বাইরে একটু আদর করে দাও, বাইরে একটু আদর করে, আরে ভাইয়া কানতে, হ্যাঁ আরে এই যে ভাইয়ার আদর করে, বাইরে একটা সুমাতা দাও, আরে দাও দাও, হ্যাঁ গুড। হুম কিছু কই তুমি আমার কথা শোনো না, আইসো না, আমি আর তোমার বগাল যাম না, আমি বিদা যাম গা, দেখ অনেক দূরে যাম গা, তোমার আমি আর তোমার বগাল যাম না।
আমি আইছি। আমি তোমার একটা কথা কই,
কি কথা ভাইয়া?
তুমি আমার ছেড়ে কই যাইও না,
আমি তোমার স্যার কোথাও যাম না,
তোমার নিয়ে মায়া করি অনেক মায়া লাগে।
মায়া লাগে অনেক, থাক কেন না, আমি আসছি।
ঠিক আছে,
মায়া লাগে।
মায়া লাগে অনেক না আমার লেগে?
চলো।
আমার লাগে খুব মায়া লাগে তোমার না? আচ্ছা তুমি এনে শো। এই যে আমার হাতে যে ফোনটা দেখতেছো না, হুম, এই মোবাইলটা তোমার আজকে থেকে আমি তোমার দিয়ে দিলাম, সবসময় তোমার কাছে রাখবা। হ্যাঁ ঠিক আছে। আর আমি তোমার সাইডে কোথাও যাম না, আমি আসি যেখানে যাবো আমি সব করবো তোমার লেগে। হ্যাঁ তুমি কোথাও, আমি তোমার সাথে কোথাও যাব না। হ্যাঁ। তো সকাল সকাল হচ্ছে মিফতাহুলের জন্য আমি সকাল ভোর ছয়টা বাজে উঠছি। এর মধ্যে দিয়ে একটু পরে দুয়ার টক্কা দিছে, বলতেছে মাসুদ ভাইয়া মাসুদ ভাইয়া। আমি দেখে অবাক হয়ে গেছি, আমি কি কে রে? আর মিফতাহুল ভাইয়া তুমি ভালো আছো? হ্যাঁ ব্যথা কমছে?
হুম হুম
দেখেন আইসা আমার বকালে শুয়ে রয়েছে প্রতিদিন সকালে এমন আইসা ওরা আমার বকালে। আর কেন এদিক তাকাও, আমার দিকে তাকাও, ব্যথা কমছে?
হুম
এই যে ওষুধ খাওয়াই দিয়েছি পরে আমি মাথার ব্যথাটা, হ্যাঁ দেখি একটু গুরুত্ব দেখি ব্যথাটা কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে অবস্থা বর্তমানে। হ্যাঁ তো আচ্ছা, তোমার সবচেয়ে বেশি আদর করে কয়টা কেডা এখন?
তুমি
এদিক তাকায় কও, জোরে কও।
তুমি
আমি আদর করি। তোমার সবচেয়ে বেশি খাওয়ায় কেডা তোমারে?
তুমি
আমি? আচ্ছা এমনি তাকে হনো হনো আমি একটা কথা কই, হনো
তুমি কি দিয়েছে বাইন্দা?
কি দিছি বাইন্দা?
হ্যাঁ
আচ্ছা আমি কই আগে আমার কথা হনো। ধরো ধরো আমি যদি দূরে জায়গা, আমার নিকে মায়া লাগবে না তোমার?
হ্যাঁ
কানবানি আমার নিকে?
হ্যাঁ।
হুম, কি লেগা কানবা?
তুমি আমার বেশি আদর করো।
হুম, আমি তোমার বেশি আদর করি এনে কানবা?
হুম হুম
আচ্ছা সত্যি
হুম।
আমি তোমার বেশি আদর করি না? কান্দো না আমার ব্যাটা, কান্দো না, আমি আছি তোমার বলে সবসময় আছি, কান্দো না। হ্যাঁ কি কিছু কইবা? কও। কি
তুমি আমার কোনো জায়গায় থুয়া যায় না।
তোমার কোনো জায়গায় থুইয়া যাম না?
না।
আচ্ছা তোমার বগালে আমি সবসময় থাকবো। হ্যাঁ আচ্ছা আমার ব্যাটার কোথাও তোমার থুইয়া যাম না, সবসময় তোমার আমার লগে রাখম না, কান্দে না। এমনি টাকা শোনো, তুমি আমার লগে থাক সবসময়, আমার লগে থাকলে কি তোমার অনেক ভালো থাকে? আমার লগে থাকতে তোমার কি সবসময় ভালো লাগে?
হুম।
হুম আচ্ছা। হচ্ছে পাকনা পাকনা কথা কইতাছে কইতাছে ও কইতাছে তুমি আমার ছায়া ছাইরা কখনো যাইবা না। আমার মা হইলে সকালবেলা ওই যারা দেখতেছে তুমি আয়া পড়ছে সকালে, আমি কি হ আয়া পড়ছে না কইতাছে। আমি কই আমার ছায়া তুমি কখনো কোথাও যাইবা না। যাই যাই শুয়ে রয়েছে আমার দুয়ার ধাক্কা দিয়ে ভাইয়া ভাইয়া, আমি কি কে ডাক করে ভাইয়া ভাইয়া করে।
অসুস্থ হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ কর ভাই এইসব
আমার ভাইয়া এইসব।
দেখছো,
হুম
আমার বড় হলে কামাই করে খাইব কয়, খাওয়াইবে না ভাইয়া? আমার কামাই করে পড়াশোনা করে আর চাকরি বাকরি করে আমার কামাই আমার কামাই করে খাইব।
আল্লাহ বাঁচা রাখ, বাঁচা থাকো, আল্লাহ মাসুদ করে বাঁচা রাখো, তোমার আল্লাহ বাঁচা তোমার কামে করে খাইবো।
যাও আর কিছু খাইতে দাও মা, দাও কিছু খাইনি, যাও।
আম্মা কাউকে দিবে
খাইবা না? ওষুধ দিব, ওষুধ খাইবা? আচ্ছা আমি যাই তোমার ওষুধ খাম। হ্যাঁ চলো বাসায় চলো। ধরো আমি আমার কথা শুনে সত্যি অবাক হয়ে গেছি। সকালবেলা এসে আমার এগুলো বল, কারণ কি জানেন? আমি একটা জিনিস দেখাই, ওঠো আমি একটু দেখাই, ধরো এই যে আমার যে গেঞ্জিটা দেখতেছেন, দেখো ভাইয়া বোকালা দেখাও, এই যে এই যে দেখেন, দেখছেন এটা কার রক্ত তো?
আমার
এই দেখেন, দেখছেন একটা অবস্থা,
আমার হাতটা পছন্দ হেঁটে দেখছি।
দেখছো এটি আমার হাত তলায় গেছিল, দেখছিল? আমি এই গেঞ্জিটা কোনোদিন আর গায়ে দিব না। আমার মেয়ে ধরো তো সকালটা ভাঙলে হচ্ছে ওর চেহারা দেখে। আর আর কিছু কথা শুই না, ছোট মানুষ ভালোবাসলে এরকমই হয় মনে হয়। সবার জন্য দোয়া করবেন, ছোট মানুষ বুঝতেই পারছেন অনেক কিছু।
মালদা থেকে তোমার ছেলে চাইকা দিছ কাটতে, তাই ওটা কি?
না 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 সব কথা জিজ্ঞেস কি ল্যাপটপ চালান শিখবানি?
হ্যাঁ,
আচ্ছা হুন্ডা চালান বানি
বাবাই দেখছে, ফোন দিছিল,
কিভাবে দেখছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি একটু মোবাইল দেখো, মোবাইলটা আমার দাও, দাও মোবাইল আমার কাছে দাও, হপ করে।
একটা গাড়ি এবং বললাম।